প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের ইন্টারনেট ব্যবহারের জন্য খুবই জরুরি। এটি হল Wi-Fi পাসওয়ার্ডের প্রয়োজনীয়তা। তোমরা সবাই ওয়াইফাই ব্যবহার করো, আর রাউটারের পেছনে বা নিচে দেখবে একটা পাসওয়ার্ড লেখা থাকে, তাই না? কিন্তু কেন এই পাসওয়ার্ড এত জরুরি? চলো সহজভাবে জেনে নিই। WiFi পাসওয়ার্ড কি? WiFi পাসওয়ার্ড হল একটি গোপন কোড যা তোমার Wi-Fi নেটওয়ার্কে অননুমোদিত ব্যবহার রোধ করতে সাহায্য করে। সহজ কথায়, এটা তোমার ইন্টারনেটের তালাচাবি। যদি তোমার ওয়াইফাইতে পাসওয়ার্ড না থাকে, তাহলে আশেপাশে থাকা যে কেউ তোমার ইন্টারনেট ব্যবহার করতে পারবে, কারণ এটি সবার জন্য উন্মুক্ত থাকবে। আর শুধু ইন্টারনেট ব্যবহারই নয়, অনেক সময় অননুমোদিত ব্যবহারকারীরা তোমার নেটওয়ার্কে প্রবেশ করে তোমার ডিভাইসে হ্যাকও করতে পারে, যা খুবই বিপজ্জনক।
পাসওয়ার্ডের প্রয়োজনীয়তা, কেন এটা এত জরুরি? Wi-Fi পাসওয়ার্ডের প্রয়োজন অনেকগুলো গুরুত্বপূর্ণ কারণে। এক, নিরাপত্তা। এটা সবচেয়ে বড় কারণ। পাসওয়ার্ড তোমার নেটওয়ার্ককে সুরক্ষিত রাখে। এর মাধ্যমে অপরিচিত কেউ যেন তোমার Wi-Fi নেটওয়ার্কে প্রবেশ করতে না পারে, সেটা নিশ্চিত করা হয়। তারা তোমার ব্যক্তিগত ডেটা দেখতে বা চুরি করতে পারবে না। দুই, ইন্টারনেট অপচয় রোধ। যখন তোমার Wi-Fi পাসওয়ার্ড ছাড়া থাকে, তখন অনেকেই তোমার ইন্টারনেট ব্যবহার করতে পারে। যত বেশি মানুষ ব্যবহার করবে, তোমার ইন্টারনেট তত ধীর হয়ে যাবে। এটা একদিকে তোমার ইন্টারনেটের গতি কমিয়ে দেয়, অন্যদিকে তোমার মাসিক ইন্টারনেট ডেটা বেশি খরচ হতে পারে। তিন, তথ্য সুরক্ষা। যদি তোমার Wi-Fi Network সুরক্ষিত না থাকে, তাহলে হ্যাকাররা সেই দুর্বলতার সুযোগ নিতে পারে। তারা তোমার নেটওয়ার্কে ঢুকে তোমার ব্যক্তিগত তথ্য, যেমন ছবি, ভিডিও, ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য ইত্যাদি চুরি করার চেষ্টা করতে পারে। পাসওয়ার্ড ব্যবহার করে এই ঝুঁকি কমে। চার, নিয়ন্ত্রণ। পাসওয়ার্ডের মাধ্যমে তুমি তোমার ইন্টারনেটের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারো। তুমিই ঠিক করবে তোমার ইন্টারনেট ব্যবহার করতে পারবে আর কে পারবে না। এতে তোমার নেটওয়ার্কের ব্যবহার সুসংগঠিত থাকে। উদাহরণ, ধরো তুমি তোমার বাসার ওয়াইফাইতে কোনো পাসওয়ার্ড দিলে না। এখন তোমার পাশের ফ্ল্যাটের লোকেরা বা এমনকি রাস্তা দিয়ে যাওয়া কেউ যাদের মোবাইল বা ল্যাপটপে ওয়াইফাই আছে, তারা তোমার ইন্টারনেট নেটওয়ার্ক দেখতে পাবে এবং ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে। এর ফলে কি হবে? তোমার ইন্টারনেট স্পিড অনেক ধীর হয়ে যাবে, কারণ এতজন মানুষ একসাথে ব্যবহার করছে। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো, তাদের কেউ যদি অসৎ উদ্দেশ্যে থাকে,
তাহলে তারা তোমার নেটওয়ার্কে ঢুকে তোমার ব্যক্তিগত ডিভাইসে নিরাপত্তা ঝুঁকি বাড়াতে পারে। সারাংশ, তাহলে WiFi পাসওয়ার্ড কেবল ইন্টারনেটের গতি রক্ষা করে না, এটি তোমার ইন্টারনেটকে নিরাপদ, নিয়ন্ত্রিত এবং ব্যক্তিগত রাখতে সাহায্য করে। তাই সবসময় তোমার Wi-Fi নেটওয়ার্কে একটি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা উচিত। আশা করি Wi-Fi পাসওয়ার্ডের গুরুত্ব সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?